আল্লাহর এক বান্দা হজ করার জন্য মক্কা শরীফে গেলেন। যাওয়ার পরে ওই বান্দা মক্কা শরীফে হজ করতে গিয়ে, মক্কা শরীফে হজ করতে গিয়ে যেই দোয়াটা পড়ে, হজের তালবিয়া পাঠ করা বাদ দিয়ে শুধু দরুদ শরীফ পড়ে। আল্লাহর বান্দাকে বলল, আল্লাহর বান্দা তুমি হজে আসছো, শুধু শুধু দরুদ শরীফ পড়ো, তুমি কেন হজের তালবিয়া পাঠ করো না? এবার আল্লাহর বান্দা বললেন, আমি দরুদ শরীফের ফজিলত পেয়েছি, আমি দরুদ শরীফের মজা পেয়েছি, আমি যতদিন বেঁচে থাকবো রে ততদিন আমি দরুদ শরীফ কোনোদিন ছাড়ব না। জোরে বলেন মারহাবা। এবার আল্লাহর বান্দা কি বলা হলো, তুমি দরুদের কি মজা পেয়েছো? আল্লাহর বান্দা বলে, আমার বাবাকে নিয়ে একদিন আমি হজের উদ্দেশ্য বের হলাম, আমি নিজেই যে বাবাও হজ করবে আমিও হজ করব। প্রতিমধ্যে আমার বাবার কালাজ্বর হয়, আমার বাবা অসুস্থ হয়ে যায়, কালাজ্বরে শুয়ে যায়। এমন একটা সময় আছে 6 দিন 7 দিন পরে আমার বাবা মৃত্যুর কোলে ঢলে যায়, আমার বাবা মৃত্যুবরণ করে, আমিও ঘুমে যাই, আশেপাশে কোনো লোক নাই। আমি আমার বাবার চেহারার দিকে যখন তাকালাম তখন আমি দেখতে পেলাম আমার বাবার চেহারা শুকুরের চেহারায় পরিণত হয়েছে। কিসের চেহারায়? শুকুরের চেহারায় পরিণত হয়েছে। আল্লাহর বান্দা এবার আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার বাবার চেহারা কেন শুকুরে পরিণত হয়ে গেল? সন্তান হয়ে বাবার জন্য কান্না করে, হাউমাউ করে কান্না করে। এবার সন্তান ঘুম আসছে, আশেপাশে কোনো লোক নাই। এমন সময় আল্লাহর পক্ষ থেকে চোখের ভেতরে ঘুম আসছে। আল্লাহর বান্দা স্বপ্নে দেখে, স্বপ্নের ঘরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা দিয়েছে। আমার নবীজির সঙ্গে স্বপ্নের ভেতরে দেখা হয়েছে। আমার নবীজি এবার ওই মৃত্যু ব্যক্তির মুখমণ্ডলের উপর হাত দেয়। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার বাবার চেহারাটা নুরানি চেহারা হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার স্বপ্নের মাঝেই লোকটা বলে, আমি আমার নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবার চেহারার মধ্যে আপনি যখন হাত লাগালেন, আমার বাবার চেহারাটা অমনিতেই অমনিতেই নুরানি চেহারা হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবার চেহারা এত সুন্দর হলো কেন, কারণটা কি জানতে পারি? আমার নবীজি বলে, আল্লাহর বান্দারে আমার উম্মত, তোমার বাবা প্রতিদিন ঈশান নামাজ পড়ে 10 বার করে দরুদ ও সালাম পেশ করত আমি নবীজির নামে। আর একদল ফেরেশতা ওই সালামগুলো নিয়ে আমি নবীর রওজা শরীফে গিয়ে সালাম পেশ করত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমুক জায়গা থেকে আপনার একজন উম্মত সালামও পেশ করেছে, আজকে দেখি ফেরেশতারা সালাম নিয়ে আসে নাই। আমি জিজ্ঞাসা করলাম সালাম কি হয়েছে, ওই আমার উম্মত কি সালাম জানায় নাই? ফেরেশতারা বলে ইয়া রাসূলুল্লাহ, উনি মৃত্যুবরণ করেছে, কিছু গুনাহ আছে ওনার জীবনে, আল্লাহ তার চেহারা শুকুরের চেহারায় পরিণত করে দিয়েছে। আমার নবীজি বলে আমি স্বপ্নে তোমারে দেখা দিয়ে দিলাম, এবার চেহারার মধ্যে হাত লাগায় দিলাম, যেহেতু তোমার বাবা দরুদ শরীফ পড়েছে ওই জন্য আমি নবীজি হাত লাগায় দিলাম, তোমার বাবার চেহারাটা নুরানি চেহারা হয়ে গেল। এবার যুবক বলে সকালবেলা ঘুম থেকে উঠবো, কাউরে জানাজার দাওয়াত দেই নাই, আমি দেখতে পেলাম আশেপাশে থেকে হাজার হাজার লোক জানাজায় উপস্থিত হয়ে গেল। জানাজায় আসলেন, নামাজ আদায় করলেন। আমি আবেগ আপ্লুত হয়ে কান্না করে সকল লোককে বললাম আমার বাবার জানাজার খবর তো আমি দেই নাই, আপনারা কিভাবে খবর পেলেন? সবাই বলে ফজরের নামাজ পড়ার পর গায়েবী আওয়াজের মাধ্যমে এলান শুনলাম, আল্লাহর কোন বান্দা অমুক বান্দার জানাজায় যদি হাজির হয় আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। এই জন্য জানাজায় আসলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।